১০০টি সুখোই কিনবে ইরান। রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক বিমানগুলোর মধ্যে অন্যতম হল সুখোই। আর এই সুখোই সুপারজেট যাত্রীবাহী বিমান কিনতে যাচ্ছে ইরান। এ প্রসঙ্গে রুশ মন্ত্রী আলেকজান্ডার নোভাক জানিয়েছেন, গত ১৮ মাস ধরে ১০০ আসন বিশিষ্ট এই বিমানগুলি বিক্রির জন্য মস্কোর সঙ্গে তেহরানের আলোচনা চলছে। আপাতত ১২টি বিমান কেনার জন্য ইরান চুক্তিবদ্ধ হয়েছে। রুশ মন্ত্রী আরও বলেছেন, শীঘ্রই ইরানের কাছে আরও ১৮টি বিমান বিক্রির বিষয়টি চূড়ান্ত হবে। এছাড়া ইরান মোট ১০০টি সুখোই যাত্রীবাহী বিমান কিনতে আগ্রহী। রাশিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যম গত ডিসেম্বরে জানিয়েছে যে রাশিয়ার বিমান নির্মাণকারী প্রতিষ্ঠান সুখোই ইরানের কাছে ১০০ আসন বিশিষ্ট যাত্রীবাহী বিমান বিক্রি করতে নীতিগতভাবে সম্মত হয়েছে।